সাংবাদিক বন্ধুদের স্বাগত জানাই। গতকাল সংসদে দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজি উনি যে বাজেট পেশ করেছেন, আমরা এই বাজেটের দৃষ্টি আকর্ষণ করে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে যে সাংবাদিক সম্মেলন করার উদ্দেশ্যে আপনাদের আমন্ত্রণ জানিয়েছি। এখানে উপস্থিত আছেন আমাদের দলের সহসভানেত্রী আইনজীবী পৃথা দেবপাল, আমাদের দলের মুখপাত্র প্রবীর চক্রবর্তী মহাশয়। আমরা এই বাজেট সম্পর্কে অর্থমন্ত্রী এবং নরেন্দ্র মোদীজি তাদের যে কল্পিত বাজেট প্রস্তাব, এটা দেশের মানুষের জন্য একটা দিশাহীন বাজেট। বিশেষ করে যুব সম্প্রদায়, আমাদের দেশের কর্মহীন বেকার যুবকদের, আদিবাসী, দলিত, পশ্চাৎপদ অংশের মানুষের, কৃষক, শ্রমিক, সমগ্র অংশের মানুষের জন্য এই বাজেট একটা হতাশাজনক প্রস্তাব আকারে তারা পেশ করছে এবং এটা বলা চলে গতানুগতিক। গত কিছুদিন আগে দেশের একটা অর্থনৈতিক যে সমীক্ষা, এই সমীক্ষায় যে বিষয়গুলি উঠে এসেছিল, এই বিষয়গুলিকে উত্তরণের জন্য যা প্রত্যাশা করা গিয়েছিল যে দেশের সরকার পদক্ষেপ গ্রহণ করবেন এবং প্রস্তাবিত বাজেটে তার সিদ্ধান্তগুলি এই অর্থনৈতিক স্থিতাবস্থার জন্য তারা এটা লক্ষ্য রেখে বাজেট প্রণয়ন করবেন, কিন্তু সেটা দেখা গেল না। এটা শুধু আমাদের দেশেই নয়, আন্তর্জাতিক মনিটারি ফান্ড, বিশ্ব ব্যাংক, আরবিআই, এমনকি সরকারের যে মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা, এই অর্থনৈতিক চ্যালেঞ্জের মোকাবেলার জন্য যে দিশা দেখানোর প্রয়োজনীয়তা এটা বোধ করেন, কিন্তু বাজেটে সেটা লক্ষ্য করা যায়। এটা অন্যান্য বারের মতো ওই নিশ্চিতভাবে কর্মসংস্থানের সুযোগ আরো সংকুচিত হবে, সেখানে ছাঁটাই বাড়বে এবং কৃষিক্ষেত্রে যে সুযোগ সুবিধাগুলি কৃষক, শ্রমিক তাদের মধ্যে এটা আমরা আশা করেছিলাম, আমাদের প্রত্যাশা ছিল যে নিশ্চয়ই এখানে এই বাজেট সেই দিশা দেখাবে, সেটাও দেখাতে তারা ব্যর্থ হয়েছে। সাংবাদিক বন্ধুদের স্বাগত জানাই। গতকাল সংসদে দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজি উনি যে বাজেট পেশ করেছেন, আমরা এই বাজেটে দৃষ্টি আকর্ষণ করে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে যে সাংবাদিক সম্মেলন করার উদ্দেশ্যে আপনাদের আমন্ত্রণ জানিয়েছি। এখানে উপস্থিত আছেন আমাদের দলের সহসভানেত্রী আইনজীবী পৃথা দেবপাল, আমাদের দলের মুখপাত্র প্রবীর চক্রবর্তী মহাশয়। আমরা এই বাজেট সম্পর্কে অর্থমন্ত্রী এবং নরেন্দ্র মোদীজি তাদের যে কল্পিত বাজেট প্রস্তাব, এটা দেশের মানুষের জন্য একটা দিশাহীন বাজেট। বিশেষ করে যুব সম্প্রদায়, আমাদের দেশের কর্মহীন বেকার যুবকদের, আদিবাসী, দলিত, পশ্চাৎপদ অংশের মানুষের, কৃষক, শ্রমিক, সমগ্র অংশের মানুষের জন্য এই বাজেট একটা হতাশাজনক প্রস্তাব আকারে তারা পেশ করছে এবং এটা বলা চলে গতানুগতিক। গত কিছুদিন আগে দেশের একটা অর্থনৈতিক যে সমীক্ষা, এই সমীক্ষায় যে বিষয়গুলি উঠে এসেছিল, এই বিষয়গুলিকে উত্তরণের জন্য যা প্রত্যাশা করা গিয়েছিল যে দেশের সরকার পদক্ষেপ গ্রহণ করবেন এবং প্রস্তাবিত বাজেটে তার সিদ্ধান্তগুলি এই অর্থনৈতিক স্থিতাবস্থার জন্য তারা এটা লক্ষ্য রেখে বাজেট প্রণয়ন করবেন, কিন্তু সেটা দেখা গেল না। এটা শুধু আমাদের দেশেই নয়, আন্তর্জাতিক মনিটারি ফান্ড, বিশ্ব ব্যাংক, আরবিআই, এমনকি সরকারের যে মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা, এই অর্থনৈতিক চ্যালেঞ্জের মোকাবেলার জন্য যে দিশা দেখানোর প্রয়োজনীয়তা এটা বোধ করেন, কিন্তু বাজেটে সেটা লক্ষ্য করা যায়। এটা অন্যান্য বারের মতো ওই নিশ্চিতভাবে কর্মসংস্থানের সুযোগ আরো সংকুচিত হবে, সেখানে ছাঁটাই বাড়বে এবং কৃষিক্ষেত্রে যে সুযোগ সুবিধাগুলি কৃষক, শ্রমিক, তাদের মধ্যে যেটা আমরা আশা করেছিলাম, আমাদের প্রত্যাশা ছিল যে নিশ্চয়ই এখানে এই বাজেট সেই দিশা দেখাবে, সেটাও দেখাতে তারা ব্যর্থ হয়েছে।
তুলনায় মাত্র 2.5% বৃদ্ধি। আমাদের মুদ্রাস্ফীতি মূল্য বৃদ্ধির হিসাবে এটা কোনো বৃদ্ধি নয়। আমাদের বাজেটে বুদ্ধ ধর্মীয় সার্কিটে ত্রিপুরার সঙ্গে আসাম, অরুণাচল প্রদেশ, সিকিম, মিজোরামকে যুক্ত করা হয়েছে। এক্ষেত্রে শুধু একটা মজার কথা স্মরণ করিয়ে দিই, 17-18 সালে বাজেটে দেশ 7টি পর্যটন সার্কিট গড়ে তোলার ঘোষণা ছিল, উত্তর পূর্বের জন্য বরাদ্দ ছিল একটি। আজকে 8 বছর হয়ে গেল, সেই তার কোনো দেখা নেই। তবে এবার এর কি হবে অনুমান করে নিন। নূতন শহরে হাব গড়ে তোলা হবে। 5টি শহর চিহ্নিত করা হয়েছে, গুয়াহাটি, Agartala, ইম্ফল। 5,000 কোটি টাকা বাজেট বরাদ্দ রাখা হয়েছে। তা আমি আমার ত্রিপুরার ভাগে কত পড়বে, কারণ আসামে হচ্ছে আগামী 3-4 মাসের মধ্যে নির্বাচন, আসামে তো সব ঢেলে দেওয়া হচ্ছে। আমাদের টাটা সাহেবকে দিয়ে স্টার্ট আপ কারখানা তৈরি এবং তাতে 44,000 কোটি টাকার বেশি তাকে অনুদান দিয়ে দেওয়া হয়েছে আসামে তা করার জন্য। আর শুধু একটা অভিজ্ঞতার কথা কই, গত 24 সালের শেষার্ধে উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের প্রশ্নে কেন্দ্রীয় একটা প্রকল্পে 3,500 কোটি টাকা বরাদ্দ হয়েছিল। ত্রিপুরার ভাগে এসেছিল মাত্র 250 কোটি টাকা। ত্রিপুরা সরকারের কোনো রা শব্দ নেই। এই হচ্ছে বাজেটের মূল বিষয়গুলি। এতে একটা বিষয় পরিষ্কার, আশিসবাবু যেটা বলেছে, এটা হচ্ছে আমাদের দেশের অধিকাংশ মানুষের জীবনে বেকার সহ অধিকাংশ মানুষের জীবনে সংকট ঘনীভূত হবে। ফলাও করে বলা হচ্ছে ওষুধের দাম কমাচ্ছে, সে।